দেখুন, সুপ্রিম কোর্টে কাল যে রায়টি দিয়েছে সেই রায়ের সার্ভার কপি ওয়েবসাইটে আপলোড হয়েছে। সার্ভার কপি বর্তমানে আমার হাতেই আছে। সেখানে খুব সামান্যই কিছু কথা বলা আছে, কিন্তু সেই কথাটা সামান্য হলেও সেই কথার ইমপ্লিকেশন অনেকটা বেশি। এখানে স্পষ্টই প্রথমে দেওয়া আছে কারা কারা অ্যাপিয়ার করেছিল, তারপরে বলা আছে যে we we are of the considered view that the petitioner state should release at least twenty-five percent of amount due and payable to all employees in terms of impugned judgment dated কুড়ি পাঁচ দু হাজার বাইশ passed by the Honorable High Court at Calcutta in W P S T such and such। এবং আরেকটি রিভিউর কথা বলা আছে, রিভিউর নাম্বার সমেত। এখানে সুপ্রিম কোর্টে যাওয়ার আগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেখানে স্টেট অ্যাপিল করেছিল যে ট্রাইব্যুনালের যে রায়টি, যেখানে বলা হয়েছিল যে ডিএটা কেন্দ্রীয় হারে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্ট এই হাইকোর্টে আসে স্টেট, তো সেই রায়ে যে কথা বলা ছিল এখানে স্পষ্টতই বলেছে সেই রায় অনুযায়ী যা পেমেন্ট ডিউ আছে সেই পেমেন্টের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ ওয়ান ফোর্থ, মানে যার যা ওই ওই রায় অনুযায়ী আজ পর্যন্ত যার যা ডিউ হয়েছে ডিএ বাবদ তার পঁচিশ শতাংশ পেমেন্ট করে দিতে হবে। এবং বলেছে within a period of six week from date, মানে হচ্ছে যেদিনকে এই রায়টা ঘোষণা হয়েছে অর্থাৎ গতকাল, মানে হচ্ছে আপনার যেদিন রায়টা ঘোষণা হলো সেই দিন থেকে কিন্তু আপনার ছ সপ্তাহ ছ সপ্তাহের মধ্যে পুরো যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিউ আছে পেমেন্ট ডিএ বাবদ সেটা কিন্তু পেমেন্ট করে দেওয়ার কথা স্পষ্টতই রায়ের কপিতে বলে দিয়েছে। এই দেখুন, এখানে প্রথম প্যারাগ্রাফের যে পেজ আছে সেখানে দেখুন একদম স্পষ্ট করে বলে বলে দেওয়া হয়েছে যে twenty five percent of amount due, এখানে কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছে স্টেট কিন্তু স্টেট গভর্নমেন্ট এই twenty first percent amount twenty five percent যে অ্যামাউন্ট ডিউ আছে সেটা কিন্তু দিয়ে দেবে। এবং সেখানে কিন্তু বলে দিয়েছে কদিনের মধ্যে দেবে, সেটাও কিন্তু একদম যে এক নাম্বার প্যারাগ্রাফের একদম লাস্ট পোর্শনে কিন্তু বলে দিয়েছে within a period of six week from today, মানে যেদিন রায়টা ঘোষণা হলো সেই দিন থেকে ছ সপ্তাহের মধ্যে কিন্তু আপনার ওটা রিলিজ করে দিতে হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিএ যেটা ডিউ আছে। এরপর পরবর্তীতে বলেছে যে যেটা অ্যাডজুডিকেশনের জন্য আসবে সেটা হচ্ছে এই ডিয়ারনেস অ্যালাউন্সটা, এই যে যে আইনটা রয়েছে যেটা আপনার এই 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 রাইটটা কি কর্মচারীদের রাইট না রাইট সেই নিয়ে ডিসাইড হবে এবং সেটা পরবর্তীতে ডিসাইড হবে। এবং সেটা নিয়েই পরবর্তী শুনানি হবে। এবং পরবর্তী শুনানির ডেট কিন্তু একদম স্পষ্টত এই রায়ের কপিতে বলা আছে যে দেখবেন পাঁচ নম্বর প্যারাগ্রাফে কিন্তু বলে দিয়েছে যে এই চার আট দু হাজার পঁচিশের টপ অফ the board, মানে এর আগেও যে অনেক মামলা, এই মামলাটি অনেক দিন টাইম হয়েছে এবং দেখা গেছে সময়ের অভাবে ধরতে পারেনি এই মামলাটি, অনেকবারই আমাদের সুপ্রিম কোর্টে ডেট নিয়ে ফিরতে ফিরে আসতে হয়েছে, সেটা কিন্তু এবারে হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ এখানে বলে দিয়েছে চার আট দু হাজার পঁচিশে টপ অফ the বোর্ডে কিন্তু মামলাটি থাকবে, অর্থাৎ মামলার যে লিস্ট হবে সেই লিস্টের কিন্তু ওপরের দিকে এই মামলাটি থাকার সম্ভাবনা অর্ডার অনুযায়ী একেবারে স্পষ্ট। আচ্ছা, এখানে আর একটা কথা বলেছে যে যারা পার্টিস আছে, যদিও কথাটা পুরোটাই লিগাল, যে যারা পার্টিস আছে মানে ধরুন স্টেট এবং যারা ধরুন রেসপন্ডেন্ট আছে, প্রত্যেকে তাদের যে বক্তব্যগুলো মানে তাদের যে রিটেন সাবমিশনগুলো, যে বক্তব্যগুলো তারা রিটেন আকারে, রিটেন সাবমিশনের আকারে তারা কিন্তু সেগুলো সাবমিট করে দেবে চার সপ্তাহের মধ্যে। এই নির্দেশও কিন্তু প্যারাগ্রাফ ফোরে স্পষ্টত বলা হয়েছে। দেখুন, এই মামলায় আইনজীবী হিসাবে যে এখানে অর্ডারে বলাই আছে যে পিটিশনার অর্থাৎ যে স্টেট, রাজ্য সরকার যে অ্যাপিলটা করেছিল ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে, সেখানে কিন্তু পিটিশনারদের হয়ে মানে স্টেটের হয়ে অ্যাপিয়ার করছে ডাক্তার অভিষেক মনু সিংভি, সিনিয়র অ্যাডভোকেট, উনি উনি অ্যাপিয়ার করছেন এবং ওনার সঙ্গে হুজেফা আহমেদি, উনিও সিনিয়র অ্যাডভোকেট, কুনাল ভাজানি, অভিষেক সিংভি, কার্তিকান ভাট এবং আরো অন্যান্য রয়েছে, তারা কিন্তু পিটিশনার অর্থাৎ স্টেটের হয়ে অ্যাপিয়ার করছে। এবং এখানে রেসপন্ডেন্ট হিসাবে অ্যাপিয়ার করছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট, রৌফ রহিম উনিও সিনিয়র অ্যাডভোকেট, ফিরদৌস শাহী ফিরদৌস শামীম, তারপরে এখানে S Patwalia, P S Patwalia appear করছে, তারপরে শেখর কুমার যিনি এই রেসপন্ডেন্টের এওআর হিসাবে অ্যাপিয়ার করছেন, এবং গোপা বিশ্বাস, আরো অন্যান্য যারা রয়েছে তারা অ্যাপিয়ার করছে।